Hello everyone, welcome back to my channel Anamika and Deba Vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, আমরা রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো কালীবাড়ি পুজো দিতে যাচ্ছি, বছরের প্রথম দিন। তো ভাবলাম পুজো দিয়েই শুরু করি দিনটা। আর যেহেতু মাম্মামের জন্মদিনও আছে আজকে। এদিকে দেখো আমরা ফুলের কাছে চলে এসেছি ফুল নিতে। আর মাম্মাম তো ঘুমিয়েছিল গোটা রাস্তাতেই, আর যেহেতু মাম্মাম ছিল সেই জন্য ভালোভাবে আর ভিডিও করতে পারিনি। তো যেইখানে যেখানে দাঁড়িয়েছিলাম একটু একটু করে ক্লিপ নিয়ে ভিডিও করেছি আর কি। আর এদিকে দেখো পুজোর জন্য সব কিছু কিনে নিচ্ছি এখান থেকে। তো কালীবাড়িতে তো প্রচণ্ড ভিড় হয় আজকের দিনে, তো তাই ভাবলাম লকগেটের এই দিক থেকে, মানে আরেকটা জায়গা থেকে, তো সেইখান থেকেই সব কিছু নিয়ে নিলাম। আর গল্প করতে করতে দেখো চলে এসেছি এখানে। আর এখনও মাম্মাম ঘুমোচ্ছে, তো মাম্মামকে আমি ডাকার চেষ্টা করছিলাম, তো ওর বাবা বলছিল ডাকতে, তো তাও ওর ঘুম ভাঙছে না, ও এতটাই ঘুমিয়ে পড়েছিল। তারপরে দেখো এখনও এদিকে রাসের মেলা প্রায় আছে, তো এইবার উঠে যাবে, তো আর বেশি দিন থাকবে না, তবুও কিছুদিন হয়তো থাকবে। আর এদিকে মাম্মাম দেখো উঠে পড়েছে। আর আমরা গঙ্গা থেকে একটু জল নিয়ে নিলাম, নিয়ে একটুখানি মাথায় ছড়িয়ে নিলাম, যেহেতু গঙ্গায় স্নান করা হয়নি। আর বাড়ি থেকে এমনি স্নান টান করেই বেরিয়েছিলাম, তো ও বললো চলো গঙ্গায় গিয়ে একটুখানি আগে জল নিয়ে নিই, তো গেলাম। আর ফ্রেন্ডস দেখো এদিকে এসে দেখলাম যে পুজো দেওয়ার জন্য লম্বা লাইন পড়েছে, কত দূর পর্যন্ত সবাই দাঁড়িয়ে আছে পুজো দেওয়ার জন্য। তো এইদিকে ও দেখিয়ে দিচ্ছে যে এটাই শেষ মানে লাইন আর কি। তো এখানে আমিও দাঁড়িয়ে পড়লাম। আর ও মাম্মামকে নিয়ে আর কি একটুখানি ঘুরছিল, কারণ মাম্মাম তো এক জায়গায় দাঁড়িয়ে থাকবে না, ও কান্না করবে, মানে থাকতেই দেবে না, সেই জন্য ওর বাবা ওকে নিয়ে ঘুরছে। আর আমি ঠাকুরের পুজো দেবো বলে তো লাইনে দাঁড়িয়েছি। তো ও একটুখানি ঘুরে নিক, তারপরে যখন সামনাসামনি যাব তখন ও আর কি নিয়ে মাম্মামকে ভিতরে একসাথে সবাই মিলে পুজো দিতে যাব। আর এদিকে বাপিও আসার কথা আছে, বাপি এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। আর এদিকে মাম্মাম দেখো হাঁটি হাঁটি করছে, আর ও এত লোকজন দেখে খুব খুশি হয়ে গেছে। তো ওর বাবাকে দেখছি, আর ওর বাবা আর ও দুজন মিলে একটুখানি চারিদিকে ঘোরাঘুরি করছে। আর মাম্মাম দেখো সবাইকে দেখে হাঁটাহাঁটি করতে যাচ্ছে, আবার ভয়ে দেখো সরে যাচ্ছে। আর ও দাঁড়িয়ে আছে। আর এতক্ষণ ওয়েট করার পর অ্যাটলিস্ট আমরা সামনাসামনি চলে এসেছি। আর দেখো মায়ের দর্শনও নিয়ে পেয়ে গেছি, আর মাকে পুজো দিলাম। আর আশা করছি তোমরাও মায়ের দর্শন করে নিয়েছো এতক্ষণে। আর এদিকে দেখো বাইরে বেরিয়ে ধূপবাতিটা জ্বেলে নিলাম। আর এদিকে আরও যেসব ঠাকুর ছিল চারিদিকে সব মন্দিরে, তো সেইগুলো দর্শন করে নিয়েছি একে একে। আর এদিকে দেখো বাপি লাস্টে এসেছিলো, লাস্টে বলতে আমাদের পুজোটা দিয়ে বেরিয়েছি তারপরে আর কি এসেছিলো। আর তারপরে বাপিও চারিদিকটা ঘুরে আর কি পুজো দিয়ে দিয়েছে ভালোভাবে, আর ঠাকুরের দর্শন করে নিয়েছে। আর এদিকে দেখো বাইক রেখেছিলাম এখানটাতে। আর মেলা এখনও যেহেতু আছে, তো সেই কারণে দুটোর পর আর কি বাইক আর ওখানে রাখতে দেবে না, রাসের মেলা যেহেতু এখনও আছে। আর এদিকে তো দেখো কেকের দোকানে চলে এসেছি। তো কেকটা তো আমরা আগের দিনকে অর্ডার দিয়েই গেছিলাম, তাই ভাবলাম না হলে আবার আসতে হবে, তো একেবারে কেকটা নিয়েই চলে যাই, যেহেতু বাপি সঙ্গে আছে। আর মাম্মামকে সঙ্গে নিয়ে আমরা দুজনে তো নিয়ে যেতে পারতাম না, ঘেটে ঘ হয়ে যেত কেক একেবারে। তো ওই জন্য আর কি বাপি আছে যেহেতু, তো একেবারে নিয়ে তারপরে বাড়ি যাব। আর এদিকে ওরা কেক খাওয়া দাওয়া করে নিচ্ছে, আমি কিছু খাইনি, একেবারে বাড়ি গিয়ে খাবো। আর এদিকে দেখো বাড়ি চলে এসেছি কথা বলতে বলতে। তো আর মাম্মামকে দেখে মা দেখো এমন করছে যেন কত বছর মাম্মামকে দেখেনি। আমার মা এই রকমই করে, যখনই আমি মাম্মামকে নিয়ে একটু কোথাও যাই তখনই মায়ের মনে হয় যে যেন বাড়িটা ফাঁকা হয়ে গেছে। কারণ মায়ের কাছে তো বেশিরভাগ সময়টাই মাকে মানে ছাড়ে না, সব সময় থাকে। তোমরা আমার ভিডিওতে দেখোই, ও মানে খুব বেশি আমার মায়ের কাছেই থাকে সারাক্ষণ। আমিও থাকি বাড়িতে, কিন্তু ও বেশি মাকেই যেন চেনে, যেন মনে হয় মাই ওর মা, এরকম একটা ব্যাপার। তো দিদুনের কাছে আর কি ওর সব থেকে বেশি আবদার। আর যেহেতু আমি এখানেই আছি ও হওয়া থেকে, তো ওই জন্যই আর কি ও মায়ের কাছেই বেশি আবদার ওরও। তো সেই জন্যই মা ওকে আদর করছে, বলছে বাড়িটা ফাঁকা ছিল এতক্ষণ। তো যেহেতু আমরা অনেকক্ষণই আগে গিয়েছিলাম, মানে সকাল সকাল বেরিয়ে গেছিলাম, আর অনেকটা পরেই এসেছি বাড়ি। আর আর এদিকে বাপিও আদর করে নিল ওকে, অনেকটা অনেক দিন পর দেখেছে। আর এদিকে দেখো আমার দিদুন সব রান্না করেছে আজকে, তো শাক ভাজা হয়েছে, আর এইদিকে দেখো মাছের ঝোল, ডাল, চাটনি, বেগুন ভাজা এইসব করেছে। আর আমি এসে দেখো এদিকে খাবার দাবার রেডি করার জন্য আর কি বসে পড়েছি। তো ওদেরকেও খেতে দেবো, আমিও তাড়াতাড়ি করে খেয়ে নেবো। এবার বিকালবেলা তো আবার ডেকোরেশন করতে হবে, মাম্মামের বার্থডে সেলিব্রেশন করবো সন্ধেবেলা। আর এদিকে দেখো আমি পুজোর ফুলটা নিয়ে মাম্মামকে ছুঁয়ে দিলাম আর সবাইকেও দিলাম। আর যেহেতু মাম্মাম এখনও পাঁচ বছরের হয়নি, তো সেই জন্য আর কি সবাই বললো, মানে আমাদের বাড়ির বড়রা সবাই বললো যে ওর এখনও পায়েস মানে করা যাবে না, তারপরে পাঁচ রকম মিষ্টি, পাঁচ রকম ভাজা দিয়ে যে ভাত সব রকমভাবে দেওয়া হয় সেগুলো এখন দেওয়া হবে না। তো ওই জন্য আর কি শুধু জাস্ট কেকটাই কাটবো আর একটু মানে সবাই মিলে মজা করব, সেই জন্যই আর কি, আর সাজাবো আর কি সব কিছু দিয়ে। তো আমাদের ইচ্ছা ছিল ওইগুলোও করবো, তো সবাই যেহেতু বারণ করলো সেই জন্য আর ওই সবগুলো করলাম না। এমনি আমরা সবাই খাওয়া দাওয়া করেছি, এ করেছি। তো আর মাম্মামকে দেখো একটু খুশি করার জন্য চারিদিকটা সাজাতে বসে গেছি আর কি, ডেকোরেশন করতে দুজন মিলে। আর যতদূর দেখো সাজানো হয়েছে দেখতে পাচ্ছ তোমরা, তো পুরোটাই দেবাবাবু করেছে। আর আমি ওই দু একটা জিনিস খালি ফুলিয়েছিলাম আর একটুখানি মজা করছিলাম, আর ওই সব কিছু আর কি করছে। তো অনেক বেলুন ফোলানো হয়ে গেছে, সেগুলো সাইডে রাখা হয়েছে। আর এইগুলো দেখো, তো এইগুলো না ফ্লিপকার্ট থেকে অর্ডার করা হয়েছিল, তো খুব সুন্দর এসেছে, তো সেইগুলোই ফোলানো হচ্ছে। আর আমাদের তো দারুণ লেগেছে এই জিনিসটা যে এসেছে দেখো। আর আমি চেষ্টা করছিলাম, তো হচ্ছিলো দু একটা, আর আমার ভালো লাগছিলো না ফোলাতে, যে কী রকম মানে দেরি হচ্ছিলো যেন। আর ও তো কি তাড়াতাড়ি করে সব করে নিল, আর আমি দু একটা যে পড়েছিল দেখছিলাম সেই জন্য, আর হাসাহাসি করছিলাম, আর পাচ্ছিলাম না বলে ও আমাকে রাগাচ্ছিলো। সেই এই নিয়েই দুজনে আর কি হচ্ছিলো।
আর এই পুরো কমপ্লিট লুকটা ডেকোরেশনের তোমরা কিন্তু নেক্সট পার্টে দেখতে পাবে, কারণ এডিট করতে বসে দেখলাম প্রচুর বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, তাই নেক্সট পার্টেই দেবো ভিডিওটা, তোমরা দেখে নিও। আর প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রেখো আর আমার পাশে থেকো। টাটা।